মুসলমান করে ছেলে মেয়েরা, বারা তরুণেরা, হে যুবকেরা, হে নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবীরা কেমন নবীকে প্রেম করেছিল, আল্লাহ নবী সাহাবীরা কেমন নবীকে ভালোবেসেছিল। নবীকে মানলে মুখে মুখে দাবি করলে নবীকে হবে না, অন্তর দিয়ে নবীকে ভালোবাসতে হবে। হে যুবকেরা, হে নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করে যখন উমাইয়া বলতে লাগলো, এ বিলাল শোনো শোনো, তুমি যদি আজকে ওই মুহাম্মাদের ধর্মে থাকো, মুহাম্মাদের প্রভুকে এক বলে স্বীকার করো, আমি উমাইয়া তোমার উপরে এমন অত্যাচার করব, আমি উমাইয়া তোমার উপরে এমন অত্যাচার করব, তুমি বেলাল সহ্য করতে পারবে না। উমাইয়া বলতে লাগলো, এ বেলাল, তুমি যদি আমার ধর্মে না ফিরে আসো, বেলাল শোনো শোনো, তোমার উপরে এমন অত্যাচার স্টিমার রোলার চালাবো, বেলাল তুমি সহ্য করতে পারবে না। ওই সময় বেলাল বলেছিল, এ উমাইয়া শুনে রেখে দে, তুই আমার, আমি যে নবীকে ভালোবেসেছি, আমি যে নবীকে প্রেম করেছি, আমি যে আল্লাহর প্রতি ভরসা করেছি, যে আল্লাহকে এক বলে স্বীকার করেছি, আল্লাহকে এক বলে স্বীকার করেছি, সেই আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমি বেলাল আমাকে কখনো এটা থেকে হটাতে পারবি না। ওই সময় উমাইয়া বেলালের পায়ে রশি বেঁধে মরুভূমির মধ্য থেকে টানতে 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 নিয়ে যাচ্ছে।
মুসলমান ছেলে মেয়েরা, বারা তরুণেরা, হে যুবকেরা, হে নবী পাকের প্রেমিকেরা, হযরত বেলালের পায়ে রশি বেঁধে টানতে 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 মরুভূমির অঞ্চলের মধ্য থেকে বেলালকে টেনে নিয়ে যেতে লাগলো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার বেহুশ হয়ে পড়লে গেলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবার হুশের মধ্যে ফিরিয়ে আনা হলো। এ বেলাল, তুমি কি এখনো ওই আল্লাহকে বিশ্বাস করো? তুমি কি এখনো ওই নবী নবী বলে বিশ্বাস করো? ওই সময় বেলাল বলেছিল, এ উমাইয়া শোন শোন, এ উমাইয়া শোন শোন, আমি যে বেলাল, আমি যে আল্লাহ নবীকে ভালোবেসেছি, আমি যে আল্লাহকে এক বলে স্বীকার করেছি, আমি বেলাল আমার মধ্যে যতক্ষণ জান থাকবে আমি বেলাল আল্লাহকে এক বলে স্বীকার করব। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে বিলালের মধ্যে কেমন ঈমান ছিল, কেমন পরহেজগার ছিল, কেমন তাকওয়া ছিল। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে অত্যাচার করার পরেও বিলাল বলতে লাগলো, আমি আল্লাহকে এক বলে স্বীকার করেছি, আমি আল্লাহকে এক বলে মেনে নিয়েছি, আমি কখনো এটা থেকে বিরত থাকতে পারবো না। ওই সময় উমাইয়া বেলালের উপরে আবার পাথর চাপিয়ে দিল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলো, আমার এত কষ্ট হচ্ছে সেই সময় আমার বুকের উপরে যখন পাথরটা চাপালো, আমি বেলাল অবাক হয়ে গেলাম, আমার বুক থেকে যেন জাহান বের হয়ে যায় এমন হতে লাগলো।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, বাবা তরুণেরা, এ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, হযরত বেলালকে যখন এমন ভাবে বুকের উপরে পাথর চাপিয়ে দিল, বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে বলা হলো, হে বেলাল, তুমি কি এখনো ওই আল্লাহকে এক বলে বিশ্বাস করো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা নবীকে কেমন প্রেম করেছিল, নবীকে কেমন ভালোবেসেছিল, আল্লাহকে কেমন মেনেছিল, আল্লাহকে কেমন এক বলে স্বীকার করেছিল। এ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলো, আমি আল্লাহকে এক বলে যখন স্বীকার করেছি, আমার অন্তরের মধ্যে যতক্ষণ জান থাকবে আমি বেলাল ওহে আহাদ আহাদ বলে চিৎকার করব।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা কেমন ভালোবেসেছিল, কার দেখেছিল? নবীকে দেখেছিল। নবীকে যারা দেখেছিল তারা আজকের দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট নিয়ে, নবী যারা ভালোবেসেছিল, নবীকে যারা প্রেম করেছিল, নবীকে যারা ভালোবেসেছিল, নবীকে যারা প্রেম করেছিল, তারা জান্নাতের সার্টিফিকেট নিয়ে জান্নাতের মধ্যে আরাম করছে। তাহলে আল্লাহ নবী সাহাবারা নবীকে ফলো করেছিল, নবীকে ভালোবেসেছিল। আল্লাহ নবী কেমন রহমাতাল লিল আলামিন ছিলেন। আমার নবী যখন তায়েফবাসীর কাছে দ্বীনের দাওয়াত দিতে গেলেন, তায়েফবাসী নবীকে পাথর মেরে মেরে তাড়াতে লাগলেন, এ মুহাম্মদ, এ মুহাম্মদ পাগল বলে ছুটতে লাগলো।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, বাবা তরুণেরা, এ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, কোন নবীর উম্মত হয়ে এসেছি যেই নবীর ওসিলা করে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমরা আমাদেরকে পার করে দেবে। এ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আমার আল্লাহ পাক আমার নবীকে যখন মক্কা জমিনে পাঠালেন, কাফেরদের কাছে যখন দ্বীনের দাওয়াত দিতে গেলেন, কাফের বেদিনরা বিশ্ব নবীকে দেখে পাথর মারতে লাগলেন, আল্লাহ নবীকে পাগল বলে তাড়াতে লাগলেন। এ যুবকেরা, এ নবীকে প্রেমিকেরা, আল্লাহ নবী আমাদের জন্য কত কষ্ট সহ্য করেছিল। আল্লাহ নবী তামাম শরীর দিয়ে খুন মোবারক ঝরে পড়ে।
নবী আমার বেহুশ অবস্থায় পড়ে আছে। আল্লাহ নবীকে যখন এমন করে ফেরেশতা জিবরাইল বলতে লাগলো, এ আমার ফেরেশতা, আল্লাহ পাক যখন ফেরেশতা জিবরাইলকে পাঠিয়ে দিলেন, এ ফেরেশতা জিবরাইল চলে যাও, চলে যাও, আমার হাবিবের কাছে চলে যাও, আমার পেয়ারা দোস্তর কাছে চলে যাও, আমার দোস্তকে বলো সে যদি ওই কাফের বেদিনরা যারা ওনার উপরে অত্যাচার করেছে তাদের উপরে এমন করে আযাব পরিণত হয়, ওই সময় আমার নবীর কাছে এসে ফেরেশতা জিবরাইল বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ও আল্লাহ পাকের নবী, আপনি যদি একবার হুকুম দেন, আপনি যদি একবার আদেশ দেন, ওই কাফের বেদিনদেরকে পাথর মেরে ওই কাফের বেদিনদেরকে ওহুদ পাহাড়টা নিয়ে তাদের ঘাড়ে চাপিয়ে দেব। এ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, নবীকে কেমন ভালোবেসে হবে, নবীকে কেমন প্যার করতে হবে। ওই নবী আমার বলেছিল, এ ফেরেশতা জিবরাইল শোন শোন, এ ফেরেশতা জিবরাইল শোনো শোনো, আমি নবী তোমাকে বলছি, তুমি জানো আমার উম্মত উম্মতিদেরকে ওই কাফের বেদিনদেরকে এমন করে দেখা যায় ও পাহাড়টা নিয়ে তাদের ঘরে চাপিয়ে দেবেন না, কারণ আমার ওই উম্মত উম্মতিরা আজকে হয়তো আমার নবীকে আমাকে নবী বলে চিনতে পারেনি, আজকে ওরা আমার হাবিব বলে চিনতে পারেনি, কিন্তু একদিন হবে ওরা আমার হাতে কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে।
তাহলে নবী আমার উপরে এত অত্যাচার করেছিল, নবী একবারের জন্য তাদের জন্য বদদুয়া করেননি। কেমন রহমাতাল লিল আলামিন ছিলেন, কেমন শাফিউল মুযনিবিন ছিলেন। নবী আমাদের জন্য রহমত স্বরূপ এসেছে। নবীর উপরে অত্যাচার করার পরেও নবী আমার তার উম্মত উম্মতের জন্য, তার উম্মত উম্মতীরা কিভাবে জান্নাতের মধ্যে থাকবে সে দোয়া চাইতে লাগলেন। আল্লাহ নবী একদিন হঠাৎ করে যখন সূরা ইব্রাহিম পড়ছিলেন, সূরা ইব্রাহিমের মধ্যে দেখতে পেলেন, আমার নবী যখন দেখতে পেলেন নবী ইব্রাহিম আলাইহিস সালাম তার উম্মতের জন্য কেমন হাত তুলে দোয়া চেয়েছিল। আমার নবী যখন মুসা নবী তাওরাত পড়ছিল, তাওরাতের মধ্যে দেখতে পেল মুসা নবী তার গুনাহগার উম্মতের জন্য কেমন দোয়া চেয়েছিল। আমার নবী হাত তুলে কাঁদতে লাগলেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, বাবা তরুণেরা, এ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী এমন কেমন এমন রহমাতাল লিল আলামিন ছিলেন, কেমন শাফিউল মুযনিবিন ছিলেন। আমার নবী একদিন হঠাৎ করে যখন মুসা নবীর কিতাব পড়ছিলেন, আল্লাহ নবী যখন ইব্রাহিম নবীর কিতাব পড়ছিলেন, ইব্রাহিম নবী সূরা ইব্রাহিম পড়ছিলেন, এমন সময় দেখা যায় ইব্রাহিম নবী তার গুনাহগার উম্মত জন্য কেমন দোয়া চেয়েছিল। আমার নবী যখন মুসা নবীর কিতাব পড়ছিল, মুসা নবী তার গুনাহগার পাপী তাপী উম্মতের জন্য কেমন আল্লাহ পাকের কাছে ক্ষমা চেয়েছিল। আমার নবী নূহ আলাইহিস সালামের কিতাব পড়ছিল, নবী নূহ আলাইহিস সালাম তার গুনাহগার পাপী তাপীর জন্য কেমন দোয়া চেয়েছিল। আমার নবী বলতে লাগলেন, আমি রহমাতুল লিল আলামিন, আমি শাফিউল মুযনিবিন, আমি কেন আমার পাপী তাপী আমার গুনাহগার বান্দাদের জন্য আমি কেন দোয়া করব না? আমার নবী এমন করে কাঁদতে লাগলেন, আমার নবী চোখ দিয়ে চোখ মোবারক দিয়ে টপ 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 করে পানি পড়তে লাগলেন। এ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী যখন এমন ভাবে রোনা জারি করতে লাগলো, আমার আল্লাহ পাক ফেরেশতা জিবরাইলকে পাঠিয়ে দিলেন, এ ভাই ফেরেশতা জিবরাইল, চলে যাও চলে যাও চলে যাও চলে যাও, আমার হাবিবের কাছে চলে যাও, আমার পেয়ারা দোস্তর কাছে চলে যাও, আমার পেয়ারা দোস্তর কাছে গিয়ে বলো আমার হাবিবের কি হয়েছে।
আমরা আল্লাহ পাক যখন ফেরেশতা জিবরাইলকে পাঠিয়ে দিলেন, এই ফেরেশতা জিবরাইল চলে যাও চলে যাও, আমার হাবিবের কাছে যাও, আমার পেয়ারা দোস্তর কাছে যাও, আমার হাবিবের কি হয়েছে, কারণ আমি আল্লাহ সবই জানি, কিন্তু আমার হাবিবের মুখ থেকে আমি একবার শুনতে চাই। এ ফেরেশতা চলে যাও। ওই সময় ফেরেশতা জিবরাইল আল্লাহ নবীর কাছে এসে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি হয়েছে? ওই সময় আমার নবী বলেছিল, এ ফেরেশতা জিবরাইল, আমার কান্নার কারণটা কি জানো তুমি? ওই সময় আল্লাহ নবী বলতে লাগলো, এ ফেরেশতা জিবরাইল শোনো শোনো, আমার কান্নার কারণটা হলো আমি যখন সূরা ইব্রাহিম পড়ছিলাম, সূরা ইব্রাহিমের মধ্যে দেখতে পেলাম ইব্রাহিম নবী তার গুনাহগার উম্মতের জন্য কেমন কাঁদছিল, আর আমি রাহমাতুল লিল আলামিন, আমি শাফিউল মুযনিবিন, আমি কেন আমার গুনাহগার পাপী তাপী গুনাহগারের জন্য দোয়া ক্ষমা চাইতে পারবো না? এমন ভাবে আমার নবী কাঁদছিল। আমার আল্লাহ পাকের কাছে গিয়ে ফেরেশতা জিবরাইল বলতে লাগলো, ফেরেশতা জিবরাইল বলতে লাগলো, আমার আল্লাহ পাক বলতে লাগলো, এ ফেরেশতা জিবরাইল চলে যাও চলে যাও, আমার হাবিবের কাছে চলে যাও, আমার পিয়ারা দোস্তর কাছে চলে যাও, আমার দোস্তকে যদি আমার দোস্তকে গিয়ে বলো তার গুনাহগার উম্মত উম্মতিদেরকে আমি আল্লাহ পাক মাফ করে দিয়েছি। জোরে হবে না সুবহানাল্লাহ? জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ পাক হাবিবের ওসিলায় তার গুনাহগার বান্দা বান্দিদেরকে মাফ করে দিয়েছে। তাহলে আজকে আমাদেরকে বিশ্ব নবীর আদর্শ, বিশ্ব নবী কেমন ছিলেন, নবী কেমন আদর্শ ছিল, নবীর মহাব্বতে আমাদের অটল থাকতে হবে। নবীকে মুখে মুখে মানছি, নবীর সুন্নত, নবীর লেবাস আমাদের মধ্যে নাই। কাদের মধ্যে ছিল? সাহাবাদের মধ্যে ছিল। সারা সাহাবা এমন একদিন হঠাৎ করে আল্লাহর নবী যখন ঘুমের ঘরে যখন জান্নাত পরিদর্শন করতে গিয়েছিল, সেই সময় জান্নাতের মধ্যে দেখতে পেল আমার নবী যেন আমার নবীর পায়ের আগে কে যেন হেঁটে, আমার নবীর আগে আগে কে হেঁটে হেঁটে যাচ্ছে। ওই সময় আমার নবী যখন দেখতে পেল কে এটা, ওই সময় দেখে আল্লাহ নবী সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল নবীর আগে আগে জান্নাতে হেঁটে যাচ্ছে। তাহলে তারা কেমন আমল করেছিল আর আমরা কেমন আমল করি।
নাত লিখিতে লিখিতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শয়নে এসে। যদি নাত লিখিতে লিখিতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার শয়নে এসে। আমি ছন্দ গাথি গানে তোমার ভাবনায়, কত সুর মেখে যে তারে মনের মতো সাজায়। আমি ছন্দ গাথি গানে তোমার ভাবনায়, কত সুর মেখেছে তারে মনের মতো সাজায়। যদি মনের মতো গাথা মনের মতো না হয়, যদি মনের মতো গাথা মনের মতো না হয়, মনের মতো সাজিয়ে দিও গান আমার গেছে, গান আমার গেছে। যদি নাত পড়তে পড়তে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শয়নে এসে। তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শয়নে এসে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলতে লাগলেন, ওমা খালাকাল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে বানিয়েছি শুধুমাত্র আমার দাসত্ব করার জন্য।
আল্লাহ পাক অগণিত নিয়ামত দিয়েছে বান্দা বান্দিদেরকে। ওয়া ইন তাউদু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল্লাহা লাগাফুরুর রহিম। আমার আল্লাহ পাক তার বান্দা বান্দিদেরকে অফুরন্ত নিয়ামত দিয়েছে। তার বান্দা বান্দিদেরকে, তার বান্দা বান্দি কখনো এই নিয়ামতটিকে গুণে শেষ করতে পারবে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অগণিত নিয়ামত দিয়েছে। আল্লাহ পাককে বেশি বেশি উপাসনা আরাধনা করতে হবে এবং আল্লাহ পাককে খুশি করতে হবে। গুনাহ করে ফেলেছো যুবক, আল্লাহর রাস্তায় ফিরে আসো, আল্লাহর নবীর কাছে, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ পাক তোমাকে ক্ষমা করবেই করবে। বনি ইসরায়েলের গোত্রের একজন যুবক ছিল, তিনি এমন কোনো গুনাহ নাই যে তার করতে বাকি ছিল না। এমন করে দেখা যায় তিনি একদিন শিরকি বিদআতি এমন করে সমস্ত গুনাহ তিনি করেন। হঠাৎ করে তার বনি ইসরায়েল গোত্রের মানুষেরা বলতে লাগলো, এই যুবকটাকে আমাদের মধ্যে রাখা চলবে না, কারণ এই যুবকটাকে যদি আমাদের মধ্যে রাখি আল্লাহর আযাব তখন আমাদের উপরে পতিত হবে। কারণ শুধু আমরা রহমাতুল লিল আলামিনের উম্মত বলেই আজকে আমরা অনেক আযাব থেকে পিছিয়ে আছি। কারণ অন্যান্য নবীরা গুনাহ, অন্যান্য নবীদের উম্মতরা গুনাহ করলে তাদের উপরে সঙ্গে আযাব অবতীর্ণ হতো। অন্যান্য নবীদের উম্মতের উপরে আযাব আসতে দেরি হতো না, আমাদের উপরে আযাব আসতে দেরি হয়, কিন্তু অন্যান্য নবীদের উম্মতের উপরে আযাব আসতে দেরি হয় না। শুধু আমরা রহমাতুল লিল আলামিন
শাফিউল মুজনবির উম্মত বলেই
আমাদের এই ফ্যাসিলিটি।
মুসলমান করে ছেলে মেয়েরা, বারা তরুণেরা, এ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, বনি ইসরায়েল গোত্রের একজন যুবক ছিল, এমন কোন গুনাহ নাই তার করতে বাকি ছিল না। এমন করে দেখা যায় আল্লাহর নবী বনি ইসরায়েল গোত্রের একজন যুবক ছিলেন।
সমস্যা আছে না তো?
বনি ইসরায়েল গোত্রের একজন যুবক ছিলেন। এ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, বনি ইসরায়েল গোত্রের একজন যুবক ছিলেন। তিনি এমন করে এমন করে এমন গুনাহ করতেন, সমস্ত মানুষ একত্রিত হয়ে, বনি ইসরায়েল গোত্রের মানুষ একত্রিত হয়ে যখন ওই যুবকটাকে বের করে দেওয়ার চক্রান্ত চলছে, কারণ ওই যুবকটা যদি আমাদের মধ্যে থাকে আমাদের উপরে কখন আযাব পতিত হবে।
মানুষরা ভাবতে লাগলো, এই যুবকটা আমাদের মধ্যে রাখা চলবে না, এই যুবকটা এমন করে পরের মালকে আত্মসাৎ করে, এমন ব্যভিচার করে, জেনা করে, এমন করে সমস্ত অত্যাচার করে, সমস্ত গুনার কাজ করে। এই যুবকটার জন্য যদি আমাদের উপরে আযাব অবতীর্ণ হয়, এই যুবকটা আমাদের মধ্যে রাখা চলবে না, একে আমাদের থেকে পার করে দিতে হবে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, বারা তরুণেরা, এ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, ইসরায়েল গোত্রের মানুষ যখন একত্রিত হয়ে যুবকটাকে বাইর করে দেওয়ার চক্রান্ত চলছে, সেই সময় যুবকটাকে বাইর করে দিল। এমন স্থানে গিয়ে যুবকটা আশ্রয় নিল, সেখানে কোনো বসতি নাই, কেউ নাই, কোনো পশু পাখি নাই। যুবকটা কিছুদিনের মধ্যে অসুস্থর মধ্যে পড়ে যায়। এ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, যুবকটা যখন অসুস্থর মধ্যে পড়ে যায়, আল্লাহ পাকের কাছে দুহাত তুলে কাঁদতে লাগলো, আল্লাহ পাক গুনাহ করে ফেলেছি, আল্লাহ পাক মাফ করে দাও, আল্লাহ পাক গুনাহ করে ফেলেছি, আল্লাহ পাক মাফ করে দাও। আল্লাহ পাকের কাছে এমন করে রোনাজারি করতে লাগলো, আমার আল্লাহ পাক ওই যুবকটাকে ক্ষমা করে দিল। ওই যুবকটা যখন আল্লাহ পাকের কাছে এমন করে রোনাজারি করতে লাগলো, আমার আল্লাহ পাক ওই যুবকের তামাম জীবনের গুনাহ খাতা মাফ করে দিলেন। যুবকটা ইন্তেকাল হয়ে গেল। যুবকটাকে যখন ইন্তেকাল হয়ে যায়, আল্লাহ পাক মুসা নবীকে ডেকে বলছে, এ নবী মুসা চলে যাও, চলে যাও, এ নবী মুসা চলে যাও, চলে যাও, অমুক জায়গায় আমার একজন আবেদ বান্দা, আমার একজন নেক বান্দা, আমার একজন সালেহ বান্দা, আমার একজন আল্লাহ পাক নবী মুসাকে ডেকে বলছে, এ নবী মুসা চলে যাও, অমুক এক জায়গায় আমার একজন বান্দা গেছে, ওই বান্দাটাকে গোপন গোসল কাফন দিয়ে তার জানাজার নামাজ পড়ে এমন করে কবরে মাটি দিয়ে দাও, ওই নবী মুসা এর জানাজার নামাজে পড়বে, আমি আল্লাহ পাক তার জীবনের গুনার খাতাকে মাফ করে দেব।
জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যখন নবী মুসা এই কথা গোত্রের মানুষের কাছে বলা হলো, গোত্রের মানুষেরা যে আল্লাহ পাক আমরা গুনাহ করে ফেলেছি, কি এমন একটি মানুষের জানাজার নামাজ পড়লে আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দেবে? এ তো একটা অন্যরকম ব্যাপার। তাহলে সমস্ত মানুষরা শোনা মাত্র ওই বিদ্যুতের গতিতে ছুটতে লাগলো।
মুসলমান ছেলে মেয়েরা, বারা তরুণেরা, এ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, বনি ইসরায়েলের গোত্রের সাথে যখন মুসা নবী বলতে লাগলো, মুসা নবী যখন বনি ইসরায়েল গোত্রের সঙ্গে বলতে লাগলো, এ আমার গোত্রের মানুষেরা চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, অমুক এক জায়গায় আল্লাহর একজন আবিদ বান্দা শুয়ে আছে, আল্লাহর একজন আবিদ বান্দা ইন্তেকাল হয়েছে, ওই বান্দাকে যদি কাফন দাফন করে আমার আল্লাহ পাক ওই বান্দার তামাম জীবনের গুনার খাতাকে মাফ করে দেবে। সমস্ত মানুষেরা বিদ্যুতের গতিতে ছুটতে লাগলো। বিদ্যুতের গতিতে ছুটতে ছুটতে যখন ওই বান্দাটার কাছে পৌঁছে গেল, এ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, ওই বান্দাটার কাছে যখন পৌঁছে গেল, ওই যখন দেখতে লাগলো ওই বান্দাটাকে যখন মুসা নবীর কমরা দেখতে পেল, সেই সময় দেখা যায় তাদের চোখ যেন কপালে উঠে যায়।
তাদের চোখ কপালে উঠে যায়, এমন করে দেখা যায়। নবী মুসা কে ডেকে বলছে, নবী মুসা আপনি এই কথা কি করে বলছেন, আপনি এই কথা কিভাবে বলছেন? কারণ এই যুবকটাকে তো আমরা আমার গোপন থেকে বাইর করে দিয়েছিলাম, এই যুবকটা কিভাবে এমন হতে পারে? ওই সময় নবী মুসা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলতে লাগলেন, এ রব্বুল আলামিন, আপনি কি বলছেন আর আমার এই উম্মতটা কি বলছে? সেই সময় নবী মুসাকে আমার আল্লাহ পাক ডেকে বলছে,
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, বাবা তরুণেরা, এ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আমার আল্লাহ পাক নবী মুসাকে ডেকে বলছে, এ নবী মুসা শোনো শোনো, আমি আল্লাহ পাক যে কথা বলছি, আমি আল্লাহ পাক যে কথা বলছি এটাও সত্য, তোমার উম্মতেরা যে কথা বলছে এটাও সত্য। এ নবী মুসা শোনো শোনো, এ নবী মুসা শোনো শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাটার এমন করে যখন অসুস্থ হালাতে পড়ে গিয়েছিল, আমি আল্লাহ পাক আমার কাছে দুহাত তুলে, আমার কাছে দুহাত তুলে রোনাজারি করতে লাগলো। আল্লাহ পাক, আল্লাহ পাক, আল্লাহ তাআলা আপনি আমাকে ক্ষমা করে দিন, আল্লাহ পাক আপনি আমাকে মাফ করে দিন। এমন ভাবে যখন চিৎকার করে আমার আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতে লাগলো,
যখন ক্ষমা চাইতে লাগলো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুসাকে ডেকে বলছে,
এ নবী মুসা, এ নবী মুসা শোনো শোনো, তোমার ওই বান্দাকে, আমার ওই বান্দাকে আমি কেন ক্ষমা করেছি জানো? তুমি কি জানো? ওই সময় নবী মুসাকে ডেকে আল্লাহ বলছে, এ নবী মুসা শোনো শোনো, আমার ওই বান্দা যখন আমার কাছে দুহাত তুলে ফরিয়াদ করতে লাগলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা, আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমি গুনাহগার, আমি পাপী, আমি গুনাহ করে ফেলেছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে মাফ করে দিন, আপনার জাহান্নামের আযাব আমি সহ্য করতে পারবো না। এমন ভাবে আল্লাহ পাকের কাছে রোনাজারি করছি, মৃত্যু শয্যার মধ্যে আল্লাহ পাকের কাছে রোনাজারি করতে লাগলো। এ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাকের কাছে যখন এমন ভাবে রোনাজারি করতে লাগলো, ওই যুবকটা যখন আল্লাহ পাকের কাছে রোনাজারি করতে লাগলো, আমার আল্লাহ পাক ওই যুবকের তামাম জীবনের গুনার খাতাকে মাফ করে দিয়েছে।
জোরে হবে না সুবহানাল্লাহ? আমার আল্লাহ পাক ওই যুবকের সমস্ত জীবনের গুনার খাতাকে মাফ করে দিয়েছে। এবং নবী মুসাকে ডেকে বলছে, এ নবী মুসা শোনো শোনো শোনো, ওই বান্দা ও তো নিজের জন্য ক্ষমা চেয়েছে, ও নিজের জন্য ইস্তেগফার পড়েছে, ওই বান্দা যদি সমস্ত কওমের জন্য ইস্তেগফার পড়তো, আমি আল্লাহ পাক ওর ইস্তেগফার পড়াকে আমি ক্ষমা সমস্ত মানুষের আমি আল্লাহ পাক সমস্ত মানুষের ক্ষমা করে দিতাম। তাহলে আমার আল্লাহ পাক কত দয়ালু, দেখো আমার আল্লাহ পাক তার বান্দা বান্দিদের কত ভালোবাসেন। তার বান্দা বান্দিদের কাছে যে নবীকে পাঠিয়েছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তার নবীকে রহমত স্বরূপ উম্মত উম্মতিদের কাছে পাঠিয়েছি। এই নবীকে যারা চিনেছে তারা দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট নিয়ে বিদায় হয়ে গিয়েছে। তাহলে নবীকে মানার মতো মানতে হবে, নবীকে মুখে মানলে হবে না। নবীকে মানতে গেলে নবীকে অন্তর দিয়ে মানতে হবে। মুখে মুখে নবী বলে দাবি করি, নবী মানলে হবে না। এমন নবীকে মানতে গেলে অন্তর দিয়ে মানতে হবে। অন্তর দিয়ে কারা মেনেছিল? নবী সাহাবারা অন্তর দিয়ে মেনেছিল।